আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব উচ্চতর গণিত বিষয় নিয়ে, সাথে করে তোমাদের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ডাউনলোড করে আমরা দেখে নেব নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন। উচ্চতর গণিত তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করবে তাদের জন্য এখানে তত্ত্বীয় অংশের জন্য থাকবে 75 নম্বর, ব্যবহারিক অংশ থাকবে 25 নম্বর। তত্ত্বীয় অংশ দেখো, সৃজনশীল প্রশ্ন 40 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য হচ্ছে 10 নম্বর, বহুনির্বাচনী প্রশ্নের জন্য 25 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 2, আর প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর। ক বিভাগ বীজগণিত থেকে 3টি, খ বিভাগ অর্থাৎ জ্যামিতি ও ভেক্টর থেকে 2টি, ঘ বিভাগ ত্রিকোণমিতি যে সম্ভাবনা থেকে 2টি করে মোট 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট 60টি প্রশ্ন উত্তর করতে হবে। এরপর দেখো তত্ত্বীয় অংশ। তো তত্ত্বীয় অংশে মানে এখানে তত্ত্বীয় অংশে প্রশ্ন 60টি প্রশ্ন থাকবে, 5টির উত্তর। এরপর হচ্ছে বহু নির্বাচন অংশের জন্য দেখো বীজগণিতিক অংশ থেকে 8 থেকে 10টি, জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে 8 থেকে 12টি, ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে 5টি প্রশ্ন থাকবে। 25টি বর্ণনির্বাচন প্রশ্ন থাকবে, সব কয়টি উত্তর করতে হবে। ব্যবহারিক অংশের জন্য আলোচনা এখানে আছে, দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে, ডাউনলোড করে নেবে বিস্তারিত দেখার জন্য। এখন আসে আমরা সিলেবাসটা দেখে নিই তোমাদের উচ্চতর গণিতের জন্য। এই যে, তো এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। এখানে বিষয়বস্তু ডানে আছে এই যে চলক, ধ্রুবক ও বহুপদী ইত্যাদি। এরপরে আছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের জন্য অধ্যায়ের নাম হচ্ছে অসীম ধারা। এখানে বিষয়বস্তু আছে অনুক্রম, অসীম ধারা ইত্যাদি। এরপর হচ্ছে দশম অধ্যায়। দশম অধ্যায়ের নাম হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। এটার জন্য এখানে দেখো ডানে বিষয়বস্তু আছে। এরপর হচ্ছে ত্রিকোণমিতি অর্থাৎ অষ্টম অধ্যায়ে অষ্টম অধ্যায়ের মধ্যে ত্রিকোণমিতি এখানে আংশিক আছে, বিষয়বস্তু ডানে দেখো এবং ব্যবহারিক জন্য দেওয়া আছে। এরপর হচ্ছে দশম অধ্যায়, দ্বাদশ 12তম অধ্যায় নাম হচ্ছে সমতলীয় ভেক্টর। তো এখানেও আলোচনা আছে এই যে বিষয়বস্তু। এরপর নবম অধ্যায় নাম হচ্ছে সূচকীয় লগারিদমীয় ফাংশন, বিষয়বস্তু ডানে দেখো। এরপরে ব্যবহারিকের জন্য এখানে আছে। এরপর হচ্ছে একাদশ অধ্যায় অর্থাৎ 11তম অধ্যায়ের জন্য স্থানাঙ্ক জ্যামিতি, এই অংশ থেকে বিষয়বস্তু আছে ব্যবহারিকের জন্য এটি। এরপরে হচ্ছে এখানে দেখো চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হচ্ছে, দেখে নিবে, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টে দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।